তোমাদের সঙ্গে আমি লালকেল্লার যে প্যান্ডেলটা শেয়ার করেছিলাম, মানে তৃতীয় প্যান্ডেলটা, তো সেটা মানে যেটা মেন জিনিস, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তো আজকে সেটাই শেয়ার করছি। মানে প্যান্ডেলের ভেতরটা, মানে ঠাকুর দর্শন করার আগে যে মুহূর্তটা, তো সেই মুহূর্তটা দেখো। লালকেল্লা সম্বন্ধে আমাদের নিশ্চয়ই সবারই কম বেশি কিছু জানা আছে, তো সেটাই আজকের দেখো এই পর্দায় তুলে ধরেছে।
শক্তি এবং মহিমার তৈরি এই দুর্দান্ত কাঠামোতে ভারতের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং মুঘল সাম্রাজ্যের শাসনের গল্প বলে।
তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, খুব ভালো লাগবে।
সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় সম্রাট শাহজাহানের রাজত্বকালে নির্মিত লালকেল্লা একটি স্থাপত্য বিস্ময়।
আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে?
নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটত্রিশ সালে এবং সম্পূর্ণ হতে প্রায় দশ বছর সময় লেগেছিল। দুর্গের নকশায় পারস্য, তৈমুরীয় এবং ভারতীয় প্রভাবের মিশ্রণ রয়েছে, যা মুঘল যুগের বৈশিষ্ট্য ছিল। দুশো চুয়ান্ন একর এলাকা জুড়ে বিস্তৃত দুর্গটি বিশাল লাল বেলে পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত, যার ফলে এটির নামকরণ করা হয়েছে। এর সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল দিওয়ান ই আম, জনসাধারণের জন্য হল, যেখানে সম্রাট সাধারণ মানুষকে ভাষণ দিতেন। কাছাকাছি দিওয়ান ই খাস বা ব্যক্তিগত শ্রোতাদের হল, যেখানে সম্রাট তার মন্ত্রী এবং অভিজাতদের সঙ্গে দেখা করতেন। আঠারোশো সাতান্ন সালের একুশে সেপ্টেম্বর প্রচণ্ড বোমাবর্ষণের পর ব্রিটিশরা দুর্গটি দখল করে এবং সম্রাটকে গ্রেপ্তার করা হয়। দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে নির্বাসিত করা হয়, যা মুঘল রাজবংশের অবসান এবং ভারতের উপর সরাসরি ব্রিটিশ নিয়ন্ত্রণের প্রতীক। ব্রিটিশরা লালকেল্লার ব্যাপক ক্ষতি সাধন ও লুণ্ঠন করে। এর অনেক স্থাপনা ভেঙে ফেলা হয়েছিল এবং এটিকে ব্রিটিশ সামরিক গ্যারিসন হিসেবে পুনর্ব্যবহৃত করা হয়েছিল। লালকেল্লা তার পূর্বের গৌরব অনেকটাই হারিয়ে ফেলে। এরপর উনিশশো চল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন আর লালকেল্লার উপরে জাতীয় পতাকা উত্তোলনের উৎসাহ জাগিয়েছিলেন। এই লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের অফিসারদের উপর ইংরেজদের তরফ থেকে মামলা ও মোকদ্দমাও করা হয়েছিল। এই ঐতিহাসিক মামলায় আজাদ হিন্দ ফৌজের তরফ থেকে মামলাটি লড়তে দাঁড়িয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, ভোলাভাই দেশাই এবং কৈলাসনাথ কাটজু। স্থাপত্যিক উজ্জ্বলতার বাইরেও লালকেল্লার গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক তাৎপর্য রয়েছে। আঠারোশো সাতান্ন সালের ভারতীয় বিদ্রোহ সহ গুরুত্বপূর্ণ ঘটনাগুলির স্থান ছিল এটি। আজ এটি ভারতের স্বাধীনতা এবং জাতীয় গর্বের প্রতীক। প্রতি বছর স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী এখানে জাতীয় পতাকা উত্তোলন করেন, যা উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা অর্জন করে সেই।
পদ্ধতিকে চিহ্নিত করে। রীতি অনুসারে প্রতি স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী দ্বারা লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
ঠাকুরটা ওটা সরে যাবে, ঠাকুর খুঁজবে, তারপরে বন্ধ করবে। হ্যাঁ, তো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো, আর বিশেষ করে এই শেষ মুহূর্তটা দেখো, শেষ মুহূর্তটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে? আমার লাইফে এই আমি ফার্স্ট মানে এত সুন্দর এই একটা মানে জিনিস দেখতে পারলাম, সেই জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্টস করে জানিও। টাটা।